Welcome. আজ আমরা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি নিয়ে আলোচনা করব। এই বিধিমালা একজন সরকারি কর্মচারীর নৈতিকতা, দায়িত্ববোধ এবং পেশাগত শৃঙ্খলা নিশ্চিত করার লক্ষ্যে প্রণীত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো তেত্রিশ অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি কর্তৃক অর্পিত ক্ষমতা প্রয়োগ করে উপরাষ্ট্রপতি এই বিধিমালা প্রণয়ন করেন। তৎকালীন সংস্থাপন মন্ত্রণালয় উনিশশো উনআশি সালের আঠারো মে এটি জারি করে এবং একই তারিখে তা বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় প্রকাশিত হয়। পরবর্তীতে দুই হাজার দুই ও দুই হাজার এগারো সালে এসআরও জারি করে এই বিধিমালায় কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন করা হয়। প্রণয়নের সময় মূল বিধিমালায় এক হতে চৌত্রিশ মোট চৌত্রিশটি বিধি ছিল। পরবর্তীতে আরও পাঁচটি বিধি সংযোজিত হয়। সংযোজিত বিধিগুলো হল পাঁচ এ, সাতাশ এ, সাতাশ বি, তিরিশ এ ও একত্রিশ এ। কাজেই এখন প্রকৃত মোট বিধি উনচল্লিশটি। আলোচনা ও মনে রাখার সুবিধার্থে বিধিগুলোকে পাঁচটি প্রধান ভাগে ভাগ করা যায়। সেগুলি হল সাধারণ বিষয় সম্পর্কিত, আর্থিক বিষয় সম্পর্কিত, সামাজিক শিষ্টাচার ও আনুগত্য, প্রকাশনা ও মিডিয়া এবং রাজনৈতিক ও ধর্মীয় বিষয়। এখন আমরা এগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরব। প্রথমেই সাধারণ বিষয় সম্পর্কিত বিধিগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাধারণ বিষয় সম্পর্কিত মোট সাতটি বিধি রয়েছে। এ ধরনের ধারা বা বিধি প্রায় সকল আইন ও বিধিমালায় থাকে, তাই এদেরকে সাধারণ বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বিধি এক, এই বিধিমালা সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি নামে অভিহিত হবে ও অবিলম্বে কার্যকর হবে। বিধি দুই, কিছু নির্দিষ্ট শ্রেণী ব্যতীত অসামরিক চাকরিতে নিয়োজিত সকল উপযুক্ত কর্মচারীর ক্ষেত্রে এই বিধিমালা প্রযোজ্য হবে। বিধি তিন, সরকারি কর্মচারী, স্বামী বা স্ত্রী, সন্তান, সৎসন্তান, তার সাথে বসবাসকারী ও তাঁর উপর নির্ভরশীল সকল আত্মীয় পরিবারের সদস্য বলে গণ্য হবে। বিধি চার, এর মাধ্যমে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো চৌষট্টি ও উনিশশো ছেষট্টি রহিত করা হল। বিধি বত্রিশ, এই বিধিমালার বিধি লঙ্ঘন সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর আওতায় অসদাচরণ হিসেবে গণ্য হবে ও একই বিধিমালার অধীন শাস্তিমূলক ব্যবস্থা প্রযোজ্য হবে। বিধি তেত্রিশ, সরকার সাধারণ বা বিশেষ আদেশে এই বিধিমালার ক্ষমতা অন্য কর্মকর্তাকে অর্পণ করতে পারবে। বিধি চৌত্রিশ, এই বিধিমালা অন্য আইন বা আদেশের প্রয়োগকে হ্রাস করে না, অন্যান্য আইন প্রয়োগ অব্যাহত থাকবে। এরপর আর্থিক বিষয়াবলী সম্পর্কিত বিধিসমূহ।
আর্থিক বিষয় সম্পর্কিত মোট চৌদ্দটি বিধি রয়েছে। এ ধরনের বিধির মাধ্যমে উপহার গ্রহণ থেকে সম্পদ অর্জন পর্যন্ত বিভিন্ন বিষয়ের ব্যাখ্যা প্রদান করা হয়েছে। বিধি পাঁচ, কিছু ব্যতিক্রম ব্যতীত সরকারের অনুমতি ছাড়া উপহার গ্রহণ সীমিত করা হয়েছে। সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে নিকট আত্মীয়ের নিকট হতে উপহার গ্রহণ অনুমোদিত, তবে মূল্য পঁচিশ হাজার টাকার বেশি হলে সরকারকে জানাতে হবে। বিধি পাঁচ, কোনো সরকারি কর্মচারী যৌতুক দিতে, নিতে বা প্ররোচিত করতে পারবেন না। বিধি ছয়, রাষ্ট্রপতির অনুমোদন ব্যতীত কোনো বিদেশি পুরস্কার, পদবি বা উপাধি গ্রহণ করা যাবে না। বিধি আট, সরকারি অনুমতি ছাড়া তহবিল সংগ্রহে অংশগ্রহণ সীমিত, নির্দিষ্ট শর্ত ও হিসাব রক্ষণ বাধ্যতামূলক। বিধি নয়, সরকারের বিশেষ আদেশ ছাড়া চাঁদা নেওয়া বা সংগঠিত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বিধি দশ, নিয়ন্ত্রিত এলাকায় ব্যক্তিগত আর্থিক সম্পর্কের মাধ্যমে ঋণ প্রদান বা দায়বদ্ধতা থেকে বিরত থাকতে হবে। বিধি এগারো, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি মূল্যের সম্পত্তির কেনাবেচা বা হস্তান্তরের পূর্বে কর্তৃপক্ষের অনুমোদন বাধ্যতামূলক। বিধি বারো, সরকারের অনুমতি ছাড়া নিজ বা অন্য নামে বাসভবন বা ফ্ল্যাট নির্মাণ বা ক্রয় করা যাবে না, অনুমতি গ্রহণের সময় উৎস উল্লেখ থাকা বাধ্যতামূলক। বিধি তেরো, চাকরিতে যোগদানের সময় ও প্রতি পাঁচ বছরে স্থাবর, অস্থাবর, শেয়ার, অলঙ্কার ইত্যাদি সম্পত্তির ঘোষণা বাধ্যতামূলক। বিধি চৌদ্দ, নগদ বা সহজে পরিবর্তনীয় সম্পদের বিবরণ প্রকাশ করতে হবে। বিধি পনেরো, অভ্যাসগত সিকিউরিটি ট্রেডিং বা অসাধারণ ওঠাপড়ার বিনিয়োগে জড়ানো বা অপ্রাপ্ত তথ্য কাজে লাগিয়ে বিনিয়োগ করা নিষিদ্ধ। বিধি ষোলো, ব্যাংক বা কোম্পানি প্রতিষ্ঠা বা ব্যবস্থাপনায় অংশগ্রহণ নিষিদ্ধ, কিছু ক্ষেত্রে সমবায় সমিতি গঠন অনুমোদিত। বিধি সতেরো, সরকারের অনুমতি ব্যতীত বাণিজ্য বা অন্য চাকরি গ্রহণ নিষিদ্ধ। অনুমতি নিয়ে ননগেজেটেড কর্মচারীর পরিবারের সদস্যরা ক্ষুদ্র ব্যবসা করতে পারবে। বিধি আঠারো, অভ্যাসগত ঋণগ্রস্ততা পরিহার করা বাধ্যতামূলক। দেউলিয়া ঘোষিত হলে তা কর্তৃপক্ষকে জানাতে হবে। সামাজিক শিষ্টাচার ও আনুগত্য নিয়ে মোট সাতটি বিধি রয়েছে। এই বিধিগুলো সরকারি কর্মচারীর আচরণে শালীনতা, আনুগত্য ও কর্তব্যপরায়ণতা নিশ্চিত করার জন্য প্রণীত। বিধি সাত, সরকারি কর্মচারীর সম্মানে জনসম্মুখে অনুষ্ঠান আয়োজন বা অংশগ্রহণ করা যাবে না, তবে ব্যক্তিগত অনানুষ্ঠানিক বিদায় বৈধ। বিধি সাতাশ, স্বজনপ্রীতি, প্রিয়তোষণ বা ক্ষমতার অপব্যবহার করা যাবে না। বিধি সাতাশ, মহিলা সহকর্মীর প্রতি অনুচিত ভাষা বা আচরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বিধি আটাশ, সরকারি কর্মচারী সরকারি কার্য বা আক্রমণের বিরুদ্ধে আদালত বা মিডিয়ার আশ্রয় গ্রহণের আগে অনুমতি নিতে হবে। বিধি ত্রিশ, সরকারি সিদ্ধান্তের জনসম্মুখে আপত্তি, প্ররোচনা বা অনুচিত প্রভাব প্রয়োগ নিষিদ্ধ।
বিধি একত্রিশ, বিদেশি মিশন বা সংস্থার কাছে ব্যক্তিগত সুবিধার জন্য আশ্রয় নেওয়া যাবে না। বিধি একত্রিশে সরকারের অনুমতি ছাড়া কোনো বিদেশি নাগরিকত্ব গ্রহণ করা যাবে না। স্বামী বা স্ত্রী বিদেশি নাগরিকত্ব গ্রহণ করলে সরকারকে জানানো বাধ্যতামূলক। প্রকাশনা ও মিডিয়া সংক্রান্ত মোট পাঁচটি বিধি রয়েছে। এই বিধিগুলো সরকারি তথ্য, মিডিয়ায় অংশগ্রহণ ও মতামত প্রকাশের ক্ষেত্র নিয়ন্ত্রণ নির্ধারণ করে। বিধি উনিশ, দায়িত্বপ্রাপ্ত না হলে সরকারি দলিল বা তথ্য প্রকাশ করা যাবে না। বিধি একুশ, সরকারি অনুমতি ব্যতীত কোনো পত্রিকার মালিকানা, পরিচালনা বা সম্পাদকীয় কার্যক্রমে অংশগ্রহণ নিষিদ্ধ। বিধি বাইশ, অনুমতি ছাড়া সম্প্রচার বা প্রকাশে অংশগ্রহণ করা যাবে না, তবে কিছু শিক্ষা, সাহিত্য বা ক্রীড়া বিষয়ক কার্যক্রমের আওতায় পড়বে না। বিধি তেইশ, সরকারের সমালোচনা বা বিদেশি রাষ্ট্র সম্পর্কে ক্ষতিকর মন্তব্য বা বিবৃতি প্রদান করা যাবে না। বিধি চব্বিশ, সরকারের অনুমতি ব্যতিরেকে পাবলিক কমিটিতে সাক্ষ্য দেওয়া ও সরকারের নীতির সমালোচনা করা যাবে না। রাজনৈতিক ও ধর্মীয় বিষয় নিয়ে মোট ছয়টি বিধি রয়েছে, যা সরকারি কর্মচারীর রাজনৈতিক নিরপেক্ষতা ও ধর্মীয় সহনশীলতা নিশ্চিত করার জন্য প্রণীত হয়েছে। বিধি বিশ, সরকারি বিষয়ে সংসদ সদস্য বা অন্যান্যের নিকট থেকে অনুরোধ বা হস্তক্ষেপ চাওয়া নিষেধ। বিধি পঁচিশ, রাজনৈতিক দলের সদস্যপদ, প্রচারণা বা নির্বাচনী অংশগ্রহণ কঠোরভাবে নিষিদ্ধ। বিধি ছাব্বিশ, বিতর্কিত ধর্মীয় মতবাদ প্রচারণা বা পক্ষপাতিত্ব যা কর্তব্যে বিঘ্ন ঘটায় কঠোরভাবে নিষিদ্ধ। বিধি সাতাশ বি এক, সরকারি কর্মচারীর দায়িত্বাধীন কোনো বিষয়ে তার পরিবারের স্বার্থ থাকলে বা পরিবারের কেউ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কর্মরত হলে তিনি নিজে সিদ্ধান্ত নেবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন। দুই, স্বামী বা স্ত্রী রাজনৈতিক দলে যুক্ত হলে তাৎক্ষণিকভাবে সরকারকে লিখিতভাবে জানাতে হবে। বিধি উনত্রিশ, সমিতি গঠনে নির্দিষ্ট শর্ত পূরণ না হলে সদস্য বা কর্মকর্তার পে যোগদান করা যাবে না। এ সকল সংগঠনের রাজনৈতিক সংযুক্তি ও প্রচারণা নিষিদ্ধ। বিধি ত্রিশ, চাকরি ক্ষেত্রে বিভিন্ন দাবির জন্য রাজনৈতিক বা বহিরাগত প্রভাব প্রয়োগ করা যাবে না। পরিশেষে বলা যায়, সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি হল সরকারি কর্মচারীদের আচরণ কেমন হবে তার একটি গাইডলাইন। এটি সততা, নিরপেক্ষতা এবং পেশাগত মর্যাদা রক্ষার একটি অন্যতম চাবিকাঠি। বিধিমালায় অনুসৃত নিয়ম মানলেই প্রশাসন হবে স্বচ্ছ, দক্ষ ও জনবান্ধব। বিধিমালার গুরুত্বপূর্ণ বিষয়সমূহের ব্যাখ্যার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।